নানা, তোমার না আমি একটা কথা কবার চাই।
দেখুন ভাই ভিডিওটা, নানা নাতির কাণ্ডগুলো দেখুন। তারা কিন্তু অসাধারণ অসাধারণ একটি ভিডিও তৈরি করে।
কি খবর চাস ক, কোনো উল্টা পাল্টা যেন কথা কস না।
কথাটা কি, আমার তো বিয়ের বয়স হয় নাই, আর তোমার তো বিয়ের বয়স পার হয়ে গেছে গা।
নাতি কিন্তু নানাকে অনেক বাল দেয়। ভিডিওগুলো দেখলে আসলে বুঝতে পারবেন যে কত সুন্দর ভিডিও তারা তৈরি করে।
তাই কি হয়েছে?
এই যে আমরা পুরুষ মানুষ হয়ে কাপড় চোপড় ধুই, আবার ভাত আনদি, এটা কি আঙ্গুল লজ্জা লাগে না?
এই নিজের কাম নিজে করে খাই, এনু আমার লজ্জার কি আছে?
নানা নাতির অসাধারণ ভিডিওগুলো দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে।
তোর হিসাবে আর এটা কাজের মেয়ে নেই।
না না, আমি তো ওই কথা কই নাই। তোমার যা চরিত্র, কাজের মেয়ে নিলেও ভেজাল আছে।
নানা নাতিরে কি কয় দেখেন,
আমার চরিত্র নিয়া কোনো কথা কবি না। কি কবার চাস ক্লিয়ার করে ক।
দেখেন ভিডিওটা সম্পূর্ণ।
কই কি, তুমি একটা কাজ করো, তুমি না অনলাইনে বউ অর্ডার দাও।
নানা নাতির ভিডিও সম্পূর্ণ দেখুন।
অনলাইনে বউ অর্ডার, এইটা আবার কি রে?
না না, এটা হলো ডিজিটাল যুগ, এখন মেয়ে আর খুঁজবার যান লাগে না।
অসাধারণ ভিডিও কিন্তু।
দাও তো তোমার কোন মেয়েরা পছন্দ হয়।
দেখুন ভাই ভিডিওটা, নানা নাতির কাণ্ডগুলো দেখুন। তারা কিন্তু অসাধারণ অসাধারণ একটি ভিডিও তৈরি করে। নাতি কিন্তু নানাকে অনেক বাল দেয়।
এই ওই যে লাল ড্রেস পরা মেয়েটা আছে না, এটার অর্ডার দে।
ভিডিওগুলো দেখলে আসলে বুঝতে পারবেন যে কত সুন্দর ভিডিও তারা তৈরি করে।
নাতি তুই একটা মাল রে।
তাহলে এই লাল ড্রেস পরা মেয়েটাই পছন্দ হইলো।
আরে ওইটারে আমার খুব ভাল লাগছে, কিন্তু আমার তো বিশ্বাস হইতেছে না রে যে ওই মেয়েটা আমারে দিব।
নানা নাতির অসাধারণ ভিডিওগুলো দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে।
আরে না না, টাকা হইলে কাঠের পুতুল হা করে।
আরে তুই ঠিক কথাই কইছ, অর্ডার দে তাড়াতাড়ি, অর্ডার দে।
নানা নাতিরে কি কয় দেখেন,
আচ্ছা দিতাছি, লাল ড্রেস পরা মেয়েটারাই বিয়ে করব।
দেখেন ভিডিওটা সম্পূর্ণ।
না না, চলো যাই।
কোনো যাম রে এখনই?
আরে বিয়ে করবা? হ্যাঁ
নানা নাতির ভিডিও সম্পূর্ণ দেখুন।
তুই কস কি রে?
চলো চলো।
আরে তুই কয় কি রে? আরে পিন্টু, আমার তো বিশ্বাস হইতেছে না রে।
অসাধারণ ভিডিও।
তোমার কি বিশ্বাস হইতেছে না?
দেখুন ভাই ভিডিওটা, নানা নাতির কাণ্ডগুলো দেখুন।
আমি তো আবার স্বপ্ন দেখতেছি না।
আরে না, স্বপ্ন দেখবা গে।
তারা কিন্তু অসাধারণ অসাধারণ একটি ভিডিও তৈরি করে।
আমার একটু চিন্তি দে তো। উহ তাই তো রে, এটা তো স্বপ্ন না।
নাতি কিন্তু নানাকে অনেক বাল দেয়।
নো যাই নো যাই নো।
ভিডিওগুলো দেখলে আসলে বুঝতে পারবেন যে কত সুন্দর ভিডিও তারা তৈরি করে।
কি রে এখনো আহে কই?
ওই যে আসতেছে, চলেন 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 চল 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 চল।
আসসালামু আলাইকুম মুরব্বী,
নানা নাতির অসাধারণ ভিডিওগুলো দেখুন।
ওয়ালাইকুম আসসালাম।
কি বিয়ে করবার যাইতেছেন নাকি?
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে।
আমার পোশাক দেখে কি মনে হয় আমি কি কামলা দিবার কথা আছি?
আরে না, আমি তো জানি, একটু ইয়ের কি করলাম।
নানা নাতিরে কি কয় দেখেন,
দেখো বাবু, আমি কিন্তু শুভ কাজে গেতাছি, এটা কিন্তু ইয়ার কি ফাইজলামি করার সময় না।
দেখেন ভিডিওটা সম্পূর্ণ।
এমন তো হর
নানা নাতি ভিডিও সম্পূর্ণ দেখুন।
শর্মু মানে আমাকে তো কাজ এখনো শেষ হয় নাই।
তোমার ঘরে আবার কি কাজ?
এই ক্যামেরা বের করো।
অসাধারণ ভিডিও।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই যে বৃদ্ধকে দেখছেন, ইনি এনার বয়স সত্তর থেকে আশি বছর।
দেখুন ভাই ভিডিওটা, নানা নাতির কাণ্ডগুলো দেখুন।
ইনি যদি এই মুহূর্তে বিবাহ করে তাহলে যে যাকে বিবাহ করবে সে মেয়েটির কি হবে?
তারা কিন্তু অসাধারণ অসাধারণ একটি ভিডিও তৈরি করে।
এই মুরব্বী বাঁচবেনই বা আর কয় বছর? বড় জোর দশ থেকে পনেরো বছর।
নাতি কিন্তু নানাকে অনেক বাস দেয়।
তারপরে ওই মেয়েটার কি হবে যে মেয়েটাকে এই মুরব্বী বিবাহ করবে?
ভিডিওগুলো দেখলে আসলে বুঝতে পারবেন যে কত সুন্দর ভিডিও তারা তৈরি করে।
তার তো জীবনটা লাইফটা শেষ। তাই আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এই মুরব্বীকে ধরে অনতি বিলম্বে ফাঁসিতে ঝুলিয়ে তাহাকে হত্যা করা হোক।
নানা নাতির অসাধারণ ভিডিওগুলো দেখুন।
কাম সারছে রে পিন্টু, ই হুমুন্দি কয় কি রে?
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে।
এই তোমরা কেরা?
আমরা ভলকানন্দ টিভির সাংবাদিক, আমরা গোপন সূত্রের ভিত্তিতে জানতে পেরেছি আপনি সত্তর ঊর্ধ্ব একটা বয়স্ক মানুষ, আপনি বিবাহ করতে যাচ্ছেন।
নানা নাতিরা কি কয় দেখুন, দেখেন ভিডিওটা সম্পূর্ণ।
এখানে এটা দণ্ডনীয় অপরাধ।
বাবা সাংবাদিক, তুমি এলে বন্ধ করো।
নানা নাতি ভিডিও সম্পূর্ণ দেখুন,
তোমার কত দেন লাগবো?
এই ক্যামেরা বন্ধ। আপনি কত দিতে চান?
পাঁচ হাজার দিল।
মিয়া ফাজলামো করেন।
অসাধারণ ভিডিও কিন্তু।
তা কত দেন লাগবো?
এক লক্ষ টাকা দিতে হবে।
দেখুন ভাই ভিডিওটা, নানা নাতির
ই হুমুন্দি কয় কি রে?
কথা না কইয়া এক লক্ষ টাকাটা দিয়ে দাও, তাহলে সারা জীবন তোমার জেলেই পছন্দ রাখবো।
কাণ্ডগুলো দেখুন। তারা কিন্তু অসাধারণ অসাধারণ একটি ভিডিও তৈরি করে। নাতি কিন্তু নানাকে অনেক বাস দেয়।
এই শালা, কত টাকা আমি কোনো পাম রে? ভাই বিশ হাজার টাকা দিল।
ভিডিওগুলো দেখলে আসলে বুঝতে পারবেন যে কত সুন্দর ভিডিও তারা তৈরি করে।
বিশ হাজার টাকা হবে না মুরব্বী, আপনারটাও থাক আমারটাও থাক, আপনি পঞ্চাশটি হাজার টাকা দেন।
ঠিক আছে, আমি পঞ্চাশই দিতেছি।
নানা নাতি অসাধারণ ভিডিওগুলো দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের
এই যে এখানে পঞ্চাশ হাজার আছে, নেন।
পুরো আছে তো?
মাঝে।
হ্যাঁ না,
গোনা লাগবো না? Thank you.
নানা নাতিরা কি কয় দেখেন,
এই শালা বিয়াও করে হাইলাম না, ফালতু আমার পঞ্চাশ হাজার টাকা গেল।
দেখেন ভিডিওটা সম্পূর্ণ।
না না, মন খারাপ করো না, এটা তোমার কপালে আছিল।
নানা নাতি ভিডিও সম্পূর্ণ দেখুন,
চুপ কর শালা, আমার পঞ্চাশ হাজার টাকা গেল, আমি বিয়াও করে হাইলাম না, আমার একটা হাত হয়ে গেল। হায় রে হায়, এখন আমি কি উপায়টা করি?
অসাধারণ।
হ্যাঁ, কি উপায়টা করি?
A few moments later.
দেখুন ভাই ভিডিওটা, নানা নাতির কাণ্ডগুলো দেখুন।
আরে শালা, আমি আগেই সন্দেহ করছিলাম, শালা থাকিস।
তারা কিন্তু অসাধারণ অসাধারণ একটি ভিডিও তৈরি করে। নাতি কিন্তু নানাকে অনেক বাস দেয়। ভিডিওগুলো দেখলে আসলে বুঝতে পারবেন যে কত সুন্দর ভিডিও তারা তৈরি করে।
আমার ভাগটা কো?
Pintu ভাগ, পিন্টু ভাগ।
এই শালা,
নানা নাতি অসাধারণ ভিডিওগুলো দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন
না না, আমার ভুল হয়েছে।
তোর ভুলের গোষ্ঠী মারি শালা।
আপনাদের বন্ধুদের মাঝে।
হায় হায় রে আল্লাহ, এখন আমি কি করি রে আল্লাহ, আল্লাহ, হায় হায় রে, আমার সর্বনাশ হয়ে গেল রে, পঞ্চাশ হাজার টাকাও গেল রে আল্লাহ, হায় হায় রে।
নানা নাতিরা কি কয় দেখেন, দেখেন ভিডিওটা সম্পূর্ণ।